বাংলাদেশ থেকে আসা মানুষজন যাদের পাসপোর্ট দরকার, ভোটার কার্ড দরকার, আধার কার্ড দরকার, তারা অমুক বাবুর সঙ্গে যোগাযোগ করুন। রেজওয়ান চৌধুরী বন্যার মতন প্রথিতযশা শিল্পীদের তাদের এখানে নিয়ে এসে সম্মানিত করে বাংলাদেশের যারা ভারত বিরোধী অবস্থান।
ভারতের সীমান্ত রক্ষায় বিএসএফ কে বাধা বিজেপির, এ নিয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছে বাম নেতা সৈকত গিরি। দাদা, কি বলবেন? এবং তার সঙ্গে এরকমও হয়েছে যে বাংলাদেশি কিছু নাগরিক রয়েছে, তারা বিএসএফ কে বাধা দিয়েছে, লাঠিসোঁটা নিয়ে মারধরও করেছে।
দেখুন, গোটা দেশ বা যে কোনো সভ্যতা, যে কোনো সমাজ এগোয় তার সরকার কারা পরিচালনা করছে তাদের দৃষ্টিভঙ্গির ওপরে। আমাদের বাংলাদেশ থেকে বারে বারে শিক্ষা নেওয়া উচিত যে মৌলবাদী ধর্মীয় উগ্র শক্তি যখন কোনো সরকারের রাষ্ট্রের মাথায় থাকে, তখন কোন জায়গায় দেশের অর্থনীতি, দেশের রাজনীতি এবং সীমান্ত এলাকার রাজনীতি পৌঁছে যায়। যেখানে তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা ভারতবর্ষের পতাকাকে পা দিয়ে মারাচ্ছেন, যেখানে উপদেষ্টা মণ্ডলীর এক একজন সদস্য তারা প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করছেন, সেক্ষেত্রে সীমান্ত এলাকার যারা বাংলাদেশের নাগরিক তারাও হয়তো ভারতের বিরুদ্ধে উত্তেজিত হচ্ছেন। ভারত বিরোধী কার্যকলাপ যত বেশি করে বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব বা যারা ক্ষমতা এখন দখল করে রেখেছে বলা ভালো, তারা যত বেশি ভারত বিরোধী ভূমিকা পালন করবে, তত বেশি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার উত্তেজনা বাড়বে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আমাদের দেশ গোটা পৃথিবী জুড়ে জোট নিরপেক্ষ আন্দোলন হতে পারে কিংবা শান্তি রক্ষার আন্দোলন হতে পারে কিংবা সৌভ্রাতৃত্বের বার্তা হতে পারে, সব দিক দিয়ে গোটা পৃথিবী জুড়ে অনন্য নজির সৃষ্টি করেছে। যখন পৃথিবী দ্বিমেরু তত্ত্বে বিভক্ত, যখন দুই প্রবল শক্তিশালী কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে, একদিকে আমেরিকা উল্টো দিকে রাশিয়া, তখন ভারতবর্ষের তখনকার রাষ্ট্রনায়করা তারা গোটা পৃথিবীতে তৃতীয় একটা মিত্র শক্তির ভূমিকা পালন করেছিল যাতে যুদ্ধের পরিস্থিতি তৈরি না হয়। আমরা ভারতবর্ষ বরাবর সেই শান্তি, ঐক্যের, সৌভ্রাতৃত্বের বার্তা বহন করি। আজকে যারা ভারতবর্ষের শাসন ক্ষমতায় রয়েছেন, আমি স্থির বিশ্বাস রাখি তারাও ভারতবর্ষের ঐতিহ্য যে উত্তরাধিকার তা বহন করে চলবেন এবং ভারতবর্ষের যে গৌরব, সে গৌরব আরো বেশি উজ্জ্বলিত হবে। বাংলাদেশের সাধারণ নাগরিকদেরও বুঝতে হবে যে ভারতবর্ষের সাহায্য ছাড়া তাদের স্বাধীনতা আন্দোলন সম্ভব ছিল না। এখন তো তারা আবার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে মুক্তিযুদ্ধের যে গৌরবের আন্দোলন তাকেও তারা অস্বীকার করছে। মানে ভাবুন, একটা দেশ কোন কুশিক্ষা বা অশিক্ষার অন্ধকারে বা কুসংস্কারের অন্ধকারে তলিয়ে যেতে চলেছে, যেখানে চাল ডাল আটা আলু পেঁয়াজের দাম প্রতিদিন হু হু করে বাড়ছে, শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে, শুধুমাত্র কিছু উগ্র মৌলবাদী শক্তি, জামাতের মতন শক্তি, তারা আজকে দেশের ক্ষমতার মূল মুখ হয়ে উঠছে। এবং তার ফলে যারা মুক্তিযুদ্ধের স্বাধীনতা আন্দোলনের চেতনাকে অস্বীকার করে, যারা তাদের দেশের সার্বভৌমত্বের চেতনাকে অস্বীকার করে, যারা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ ঐতিহ্যকে অস্বীকার করে, যারা সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, আমরা মনে করি না বামপন্থীরা গোটা পৃথিবী জুড়ে আমরা মনে করি যে পৃথিবীর সর্বত্র সংখ্যালঘুদের নিরাপত্তাই হলো একটা অন্যতম মাপকাঠি সেই দেশের প্রগতির ভাবনা চিন্তার। স্বাভাবিকভাবে আজকে প্যালেস্টাইনে যেভাবে প্যালেস্টাইনদের উপর আক্রমণ হচ্ছে, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, কিংবা ভারতবর্ষের কোথাও যদি সংখ্যালঘু মুসলিমদের উপর আক্রমণ হয়, সমানভাবে নিন্দনীয়। এটা কোনো সভ্য সমাজের সুস্থ লক্ষণ নয়।
বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক লাভলি খাতুন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
না দেখুন, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান অনেক দূরের কথা, আপনাদের কাছে অন রেকর্ড মিডিয়া বাইট রয়েছে যেখানে তৃণমূলের নেত্রী গাইঘাটা এলাকায় বলেছেন যে যাদের বাংলাদেশ থেকে আসা মানুষজন, যাদের পাসপোর্ট দরকার, ভোটার কার্ড দরকার, আধার কার্ড দরকার, তারা অমুক বাবুর সঙ্গে যোগাযোগ করুন। তার বিরুদ্ধে রাজ্যের সরকার ব্যবস্থা নিয়েছে না কেন্দ্রের সরকার ব্যবস্থা নিয়েছে? দেখুন, কিছু কিছু ক্ষেত্রে রাজনীতি দূরে সরিয়ে রাখতে হয়, যেমন সীমান্ত সুরক্ষার প্রশ্নে, কিংবা ধরুন অনুপ্রবেশের প্রশ্নে, কিংবা উদ্বাস্তুদের প্রশ্নে, কিংবা ভুয়ো জঙ্গি ঢোকার প্রশ্নে। আমরা চাই, বামপন্থীরা চাই দলমত নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে দেশের সরকারের পাশে থাকতে। স্বাভাবিকভাবে দেশের সরকার কেন ভূমিকা পালন করছে না? আজকে লাদাখকে চীন বলছে আমাদের অংশ, অরুণাচলের একটা অংশ চীন বাড়াবাড়ি দাপাদাপি করছে, ডোকলাম নিয়ে টেনশনে থাকতে হচ্ছে, বাংলাদেশ সীমান্ত এলাকায় বাংলাদেশিরা অনুপ্রবেশ করবার চেষ্টা করছে। তাহলে কেন দেশের স্বরাষ্ট্র দপ্তর কঠোর পদক্ষেপ নিচ্ছে না? সীমান্ত সুরক্ষায় কোন রকম কম্প্রোমাইজ আমরা মনে করি না কোনো ভারতীয় এটা চাইবে। আমরা এখানে জিরো টলারেন্সের ভিত্তিতে সীমান্তকে সুরক্ষাকে নিশ্চিত করা এবং সে তৃণমূল হোক, বিজেপি হোক, বাম হোক, কংগ্রেস হোক, যেই হোক না কেন, যারা এই অনুপ্রবেশে মদত দিচ্ছে, যারা এই ভুয়ো আধার কার্ড, জাল পাসপোর্ট এসব তৈরি করছে, তাদের চিহ্নিত করে কেন্দ্র রাজ্য যৌথ সমন্বয়ের ভিত্তিতে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। না হলে ভারতবর্ষের অর্থনীতি, ডেমোগ্রাফি, আমাদের পশ্চিমবাংলা বিশেষ করে সবচেয়ে বৃহৎ সীমান্ত এলাকা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপদে পড়বে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত, তখন জ্যোতি বসুর প্রয়াণ দিবসে বাম নেতারা আমন্ত্রিত করেছেন বাংলাদেশের বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ান চৌধুরী বন্যাকে। কি বলবেন দাদা?
না দেখুন, এই সাহস তো আমরা দেখিয়েছি। আমরা তো বরাবর পশ্চিমবাংলার বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা, আমরা মনে করি আমাদের বাংলা ভাষার ভিত্তিতে আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, তা অনেকাংশে মিল থাকে, খাদ্যাভ্যাসের বহু মিল রয়েছে। আমরা চাই যে পশ্চিমবাংলা বাংলাদেশ যারা রবীন্দ্র নজরুলের বাংলা হিসেবে পরিচিত ছিল, সেই রবীন্দ্র নজরুলের বাংলা যেখানে হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে থাকতো, সৌভ্রাতৃত্বের বার্তা থাকতো, আমরা সেই সম্প্রীতির বার্তাকে আরো জোরালো করতে চাই। যখন প্রবলভাবে বাংলাদেশ এ ভারত বিরোধী অবস্থান তৈরি হচ্ছে, যেখানে আমাদের মধ্যে বাংলাদেশ বিরোধী অবস্থান তৈরি হচ্ছে, কোথাও ভারত বাংলাদেশের মাঝখানে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বিভেদের রাজনীতি সামনে আসছে, তখন আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা, আমরা বার্তা দিতে চেয়েছি যে সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য তাকে স্মরণ করুন। রবীন্দ্র নজরুলের বাংলায় বিভেদের রাজনীতির ঠাঁই নেই, সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের রাজনীতির ঠাঁই নেই। আমরা চাই রেজওয়ান চৌধুরী বন্যার মতন প্রথিতযশা শিল্পীদের তাদের এখানে নিয়ে এসে সম্মানিত করে বাংলাদেশের যারা ভারত বিরোধী অবস্থান নিচ্ছেন তাদের কাছে এই বার্তা পৌঁছে দিতে যে এই দেশের একটা রাজনৈতিক মতাদর্শের মানুষ তারা মনে করে যে সীমান্তের কাঁটাতারে বিভেদ থাকতে পারে, কিন্তু সংস্কৃতির মধ্যে কোনো বিভেদ থাকবে না, ঐতিহ্য, কৃষ্টি, যে আমাদের শিল্প কলা, তার মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা চাই যে সুস্থ আলোচনার মধ্য দিয়ে এই উত্তেজনার পারদ মিটুক, পুনরায় ভারত বাংলাদেশের সৌভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে উঠুক, সুস্থ রাজনৈতিক অবস্থান, সুস্থ সাংস্কৃতিক অবস্থান, সুস্থ অর্থনৈতিক অবস্থান দুই দেশের নাগরিকদের পক্ষে আগামী দিনের জন্য সেটা শুভ হবে, ভালো হবে। আর সেই কারণেই জ্যোতি বসু তা শুধুমাত্র পশ্চিমবাংলার জন্য বিখ্যাত ছিলেন না, বাংলাদেশের মানুষেরাও জ্যোতি বসুকে সম্মান জানাতেন। জ্যোতি বসুর জন্ম ভিটে বাংলাদেশে আমাদের এই পারের বহু রাজনৈতিক ব্যক্তিত্ব যাদের জন্মভিটে ওই ওপারে বাংলাদেশে, স্বাভাবিকভাবে এই নারীর টান, ভিটের টান, বাংলার টান, বাঙালির টান, যে মাছে ভাতে বাঙালির যে সম্পর্ক, সেই সম্পর্ক এবং তার সঙ্গে সঙ্গে রবীন্দ্র, নজরুল, জসীমউদ্দিন, অতুল কৃষ্ণদের যে পুরনো সংস্কৃতি, তাকে আর এক ঝলক ঝালিয়ে নিতে এই উত্তেজনার পরিস্থিতিতে সাংস্কৃতিক মেলবন্ধনকে জোরদার করতে আমাদের এই বার্তা।